কই আসুন দেখি, আসুন আসুন আসুন।
বাড়ির লোক কই?
আরে আপনারা আসুন, মনে হচ্ছে ওপরে কোনো কাজকর্ম আছে, আসুন বসুন আপনারা, আর সব নিজের লোক, বসুন।
আর বাইগান।
ঘটক, আমাকে ভালো লাগছে তো।
এক মশাই আপনি থামুন তো। দেখুন মশাই, দেখাশোনাটা আপনার ছেলে, আপনার না, ঠিক আছে?
সে তো জানি, সে তো জানি।
আর বাইগান।
এ ভাই, মেয়ে কোথায়? মেয়ে কোথায়?
এ ভাই ভাই তুই শান্ত হ, শান্ত হ।
মেয়ে কোথায়? মেয়ে কোথায়? মেয়ে কোথায়?
ঘটক মশাই, মেয়েকে আনার ব্যবস্থা করুন।
দাঁড়াও, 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 দাঁড়াও। ঘটক মশাই, এবার মেয়েকে তুমি আনতে পারো।
আচ্ছা
দাঁড়াও, বিয়েটা আমার, তাই আমি চুলটা ছাঁটবো।
ওই তো কটা চুল, তার মধ্যে চিরুনি ধরেছিস আবার ভুল।
তুই বাইরে চ, তোর হবে।
হ্যালো। আরে ভাই আমি যাবো, দেরি করিনি, আজকে আমার বোনের দেখাশোনা আসবে সবাই। ও আপনারা চলে এসেছেন, একটু দাঁড়ান একটু।
আর বাইগান।
আরে আপনারা দাঁড়িয়ে গেলেন কেন? আপনারা বসুন।
ও আচ্ছা আচ্ছা, বল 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 বল।
আপনারা বসুন, আমি আমার বোনকে নিয়ে আসছি। ওই কে আছিস? মিষ্টিটা দিয়ে যা।
আর বাইগান।
দাঁড়া দাঁড়া, আগে আমি সেজে নি।
আচ্ছা মা, দেখাশোনাটা তো আমার, তুমিও তো সাজো কিসের জন্য?
এই জন্মটা তোকে কে দিয়েছে?
আরে বোন, তোর এখনো হয় না?
আরে মাই তো আমাকে সাজতে দিচ্ছে না।
আর মা, তোমার কি দিনে দিনে কি বয়সটা বাড়ছে না কমছে?
এই তুই চুপ কর।
সবসময় খালি চুপ কর। চলো চলো তাড়াতাড়ি চলো, তারা নিচে বসে আছে। আর বোন চলে আয় তাড়াতাড়ি।
তুই বাইরে চ, তোর মারবো।
এই বোন আয় বস, ও বস, আয় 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 বস।
আমি বলুম না, আমার শরম করে।
বাইগান।
আমার বোন বলে বলছি না, আমার বোন এত ভদ্র, নর্ম, শিক্ষিত আর এত সুশীল, একটাও পাওয়া যায় না। এমনকি ঘটক, আমার বোন ছেলে থেকেও লম্বা,
এমনকি ছেলেটার থেকে মেয়ে ফর্সা, হ্যাঁ, যাকে বলে বানরের গলায় মুক্তের মালা।
Control control.
ঘটক মশাই, জাতের ছেলে, কালো ভালো।
হ্যাঁ,
বাহ, আপনার বোনের প্রশংসা তো অনেক শুনলাম। তাই তো আমার ছেলে বিড়ি খোর, গাঁজা খোর, গুটখা খোর সব তো খাচ্ছে।
বাবা আমার মারতেছে।
বাহ, ছেলে আবার গাঁজাও খায়, বাহ, ফার্স্ট ক্লাস।
ও সকালটা শুরু হয় তো গাঁজা খাওয়া। তা আমার ছেলে পছন্দ তো?
তা ছেলে কি করে?
তা ছেলে তো পড়ায়।
তা ছেলে কি পড়ায়?
পড়ায় বলতে গেলে ওই তো মলি পড়ায়।
আচ্ছা, তাহলে বিয়ের দিনটা ফাইনাল করা হোক। তো ঘটক মশাই, একটা ভালো দিন দেখুন তো।
বাইগান।
আরে কি হলো? হচ্ছে গিয়ে মাসিমা, এই ভরা পূর্ণিমাতে যখন বিকাশের গ উঠবে, হ্যাঁ হ্যাঁ, সেই দিনই বিকাশের বিয়ে সম্পূর্ণ করা হইবে।
হ্যাঁ, বলো কি ঠাকুর মশাই?
দেখাশোনা নিকুচি করেছে। আর পালা পালা পালা।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।